এ ছোড়া, এই একটু দূরে সব ধিনি এমন করে পাইতেছে না, কি গন্ধ ছি ছি। এই তুই আমাকে যেমন তেমন এই লোক পাইছিস নাকি? ওই নেতা মন্ত্রীদের সাথে আমার উঠা বসা, বুঝলি তো? এই চুরির ইউনিয়নের আমি লিডার, বুঝতে পারছি তো? এসব বেসব করেছি, এসব বেসব না, বুঝলি? আমার চার চারখান গাড়ি আছে, আবার কলকাতায় দুখান বাড়ি আছে, আবার এই মতিঝিল পার্কে করেছে রে, এই আমি করেছি।
DISCLAIMER।
এলে চিপসের টাকাটা লে।
কই দে টাকা।
হ্যাঁ, এরকম তো তোকে 100 টাকা দিন, আমি হাতে ধরে দিন, তুই মনে হয় লিখছিস, টাকা দে।
সকালবেলা দোকানের সামনে গ্যাঞ্জাম করিস না তো, টাকা দিয়ে দিয়ে বাড়ি যা।
সত্যি বলছি গো ভাই, তোমাকে আমি 100 টাকা দিনু, তুমি লাউনি বলছো, তাহলে 100 টাকাটা কে নিলো বুঝতে তো পারছি না।
এই আমি জানি তোর টাকা কে নিয়েছে।
ছাড়লো, আজ ছাড়লো, আজ মার খেয়ে বাড়ি যেতে হবে, দেখতেই পাচ্ছি আমি।
এ ছোড়া, তুই টাকাই নিয়ে আসিস নি।
এ রে কি বলছে ছোড়া, আমি তো টাকা এনেছিল রে, এতে তো এই 100 টাকাটাই তো আমার, এটি তো এনেছিল আমি।
হ্যাঁ ছোড়া, এ টাকা আমার 100 টাকা, এই আমার নিজের হাতে গান থেকে আঁকালছি, শুধু কালি ফুরে গেছিল লেগে মাথার এই টাক পড়ে গেছে, চুল করা হয়নি। এই টাকা আমার এই প্রমাণ শুধু আছে, এই সুধা লেখা সুধা ও বলবে।
এ ছোড়া, তুই ভুলভাল কথা বলছিস কেন? ও টাকা ওয়ারি তো।
এই এই বাড়িতে ঝটকা টাকা লেগে গা, আমি ধার ব্যবসা করি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তোর 5 টাকা মারে আমি বড় লোক হয়ে যাবো না, এদিকে আমার 100 টাকা চলে গেলো, তার দিকে কোনো আর জ্ঞান নাই। দাঁড়া, তোর 5 টাকা লিখে দিচ্ছি।
ভাই তুমি এতদিন কোনটা ছিলা বলো দিনি? তোমারই তো খোঁজ ছিল, ছিলা কোনটা এতদিন? তুমি যেভাবে ওর কাছ থেকে টাকাটা নিলা ও তো কেউ দেখতে পাইনি, আমিও পাইনি দেখতে। আগে দেখলাম যে ওই ছেলেটার হাতে টাকা ছিল, তারপরে দেখছি যে ছেলেটার হাতে টাকা নাই, তোমার হাতে টাকা। এ কায়দার টাকা কেউ নিতে পারেনি গো, কারেন্ট স্পিড তোমার। এ ভাই, এ তোমার পায়ের চোরানো একদিন আমাকে জায়গা দাও, এই সাথে করে লিয়ে চুরি করাটা একদিন শিখাও দিনি। আমি বহুদিন থেকে চুরি করি বুঝলা, এই যেখানে যাই সেখানে মার খাই, এই পিঠ দেখালে বুঝতে পারবা, এই পিঠ আমার আর্ধেক হেজে গেছে বুঝলা। একদিন সাথে করে এলিয়ে আমাকে চুরি করাটা শিখাও।
এই চুরি বিদ্যা এই বড় বিদ্যা, যদি না পড়ি ধরা, বুঝলি? এই তোকে যদি চুরি করা শিখায়, এই তোর সাথে সাথে আমাকে ওই জেলের ভাত খেতে হবে। ওসব পারবি না চুরি করতে, তুই এক কাজ কর, এই কাজ করে খাগা যা, জ্বালাস না যা।
না না, চুরিটা শিখাও, তুমি থাকলে কোন জায়গায় ধরা পড়বো না, আমার বিশ্বাস আছে।
এ ছোড়া, এই একদিন দূরে সব ধিনি এমন করে পাইতেছে না, কি গন্ধ ছি।
ছি, এই তুই আমাকে যেমন তেমন এই লোক পাইছিস নাকি? ওই নেতা মন্ত্রীদের সাথে আমার উঠা বসা, বুঝলি তো? এই চুরির ইউনিয়নের আমি লিডার, বুঝতে পারছিস তো? এসব ডেসব করেছি, এসব ডেসব না, বুঝলি? আমার চার চারখান গাড়ি আছে, আবার কলকাতায় দুখান বাড়ি আছে, আবার এই মতিঝিল পার্কে করেছে রে, এই আমি করেছি।
তুমি আজ থেকে আমার আব্বা মা বহিন সব কিছু তুমি আমার আজ থেকে।
সর সর সর, এই তোদের মতন কত চোর তৈরি করনু রে, ওই চোর তৈরি করনু দে দে, এই শিখে যাওয়ার পরে আমাকে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে, বুঝলি তো? আমার চুরির নিয়ম আছে, বুঝতে পারছিস তো? তুই যা চুরি করবি সেখান থেকে 20% আমাকে দিতে হবে। ধরে নে তুই 100 টাকা চুরি করলে আমাকে 20 টাকা দিতে হবে। তুই যদি রাজি থাকিস তাহলে বল।
ঠিক আছে উস্তাদ, আমি রাজি, আমি রাজি। হচ্ছে উস্তাদ, হচ্ছে
এক হাত লাগা, এক হাত স্পিডে।
হচ্ছে।
ওটা মোটামুটি ভালোই শিখেছিস। এই আর একটা জিনিস শিখতে হবে, নাহলে মার খেয়ে মেরে যাবে, বুঝলি? এটা ধরে লে টাকা, আর এটা আমি কাস্টমার। এবার তুই আমার কাছ থেকে চুরি কর, এই টাকা চুরি করে নিলি ধর, হ্যাঁ আমি কিন্তু দেখে লিছি টাকা তোকে চুরি করতে। এবার তুই তখন কি করবি?
আমি দুইটাই কাজ করবো, হয় এক পালিয়ে যাবো, আর নাহলে বলবো যে আমার ভুল হয়েছে, আমার বাপ মা না, আমি খাইনি মেলা দিন, একেবারে অভিনয় করবো।
এই এই শালির পাগল, ও করলে হবে না, বুঝলি তো? এটা হচ্ছে বড় শিক্ষা। এই ধরে লে, এই দেখে লিছি আমি টাকা তোকে চুরি করতে, তখন তুই কি করবি? টাকাটা ফটাম করে নিয়ে নিবি, দিয়ে ওকে উল্টে চাপ দিবি, এই তোমার মা বোনের রাস্তাঘাটে তুমি এভাবে চুরি করছো, তাহলে লোকজন ডাকে ওকেই মার খাওয়াবি, বুঝতে পারছিস তো? শিখতে পেরেছিস?
হ্যাঁ উস্তাদ, তোমার লোক আমি চলো।
চ, কাল থেকে তোর ট্রেনিং হবে।
তোর আমার ভালোবাসা বোঝে না রে কেউ, ও বন্ধু রে, ও বন্ধু। তোমার আমার ভালোবাসা নেই রে পুজোর দাম।
হ্যাঁ, আমার সাইকেল ছিল দেখে না, আমার সাইকেল কই? এই ভাই, এই এখানে আমার সাইকেল ছিল দেখেছো?
আমি জানি না।
হ্যাঁ জানো না মানে, এখানে আমার সাইকেল ছিল।
তো সাইকেল রাখতে দিছিস আমাকে?
এই ভালোভাবে বল, আমার সাইকেল কোথায় লুকাইছিস?
এই এই আমার গলাটা ছাড় ছাড়, এই যে তো সাইকেল নিয়ে গেছে ওই দিয়া।
নাহলে মারি মেরে ফেলবো।
আরে ভাই নামো নামো, আমার সাইকেল ভালো না, তুমি নামো তাড়াতাড়ি।
এ পাক্কা অভিনেতা, পাক্কা অভিনেতা, বড় একটা আরু শালা। এই সাইকেল কবে থেকে তোর হলো রে? হ্যাঁ, এই সাইকেল কবে থেকে তোর হলো?
সাইকেল আবার আমার কবে থেকে হবে? এই সাইকেল আমার শ্বশুর দিয়েছে।
শোন, তোর কপাল ভালো তো আমি এই পার ছেলে না, না তোকে মারে মারে ফেলা তো।
এই শালাকে মারো তো, শালা সাইকেল চুরি করছে শালা। চল ভাই ছাড়ো ছাড়ো
যেখানে একটা সাপোর্ট পেয়ে গেছি সেখানে আবার মারতে লাগে আমিও।
আরে এই সাইকেল তো আমার না, তাড়াতাড়ি পালাতে হবে, নাহলে আরো লোকজন ডাকে মার খাবো।
হ্যাঁ, এখানে আমার সাইকেল ছিল, শালা চোর ও নাই, শালা আমি নামও তো জানি না কাহরির। শালা আমি ভাবছি ও চোর আর এদিকে ই চোর, আমার সাইকেল চুরি করলে পালিয়ে গেল। শালা গেটটা ভেঙে দিয়ে দাদা দেখো দিনি।
হ্যাঁ দাদা আসুন, এই দুটো বাইক আছে, বুলেট আছে একটা, একটা আরটিআর, একটা সাইকেল আছে, অল্প সস্তা দরে হয়ে যাবে।
উস্তাদ, এই সাইকেল এনেছি দেখি আর কথা বলছেন, কথা বলি এলেন।
হ্যালো, আরে আপনি একটু ধরুন। হ্যাঁ দুটো সাইকেল এসছে, নতুন সাইকেল, নতুন মডেলের, এই অল্প দরে হয়ে যাবে, সমস্যা নাই। হাজার দেড়েক টাকার মধ্যে সাইকেল হয়ে যাবে। আর দুটো বাইক আছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, আপনি চলে আসুন চলে আসুন, এই হুমায়ুনের মোড়ে চলে আসুন। ঠিক আছে। হ্যাঁ আরে দাদা রং নাম্বার, ঠিক আছে ঠিক আছে।
উস্তাদ আপনার তো বিরাট ব্যাপার, শুধুই ফোন আসছে। আর দুখান সাইকেল এনেছি।
বাহ,
ও চাচা, সাইকেল নেবো একটা।
হ্যাঁ এসো এসো, তুমি ফোন করেছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও কোনো চিন্তা নাই। হ্যালো দাদা রাখছি। হ্যাঁ সাইকেল আছে সব নতুন নতুন। এই সাইকেল কি করবি এখন? এই বাইক লে, বাইক চড় ইয়ং ছেলে, এটা বেশি দাম না, 40,000 টাকা। ওই যখন একটা আরটিআর আছে, ওটার দাম বেশি না। আবার সাইকেল আছে, কোনটা নিবি বল? আবার নতুন দুখান মাল ঢুকলো,
নতুন নতুন দেখি, নতুন মেলা।
সবই সময় খায় না আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়। আসলে ছেলে ভালো।
আয় চাচা, এটা নতুন সাইকেল বলছো, এডি লিবো।
নিবি তো লে, ওই 1000 টাকা মতন দিস, দিলি এলে। এটা সাইকেলটা তো ভালো ছিল, এটা নিতে পারলি না তো নিবি এলে, 1000 টাকা দিয়ে দিলি এলে।
আয়, আমি নিজে সাইকেল টাকা নিয়ে কি করতে নিতে দেবো? আর আমার সাইকেল এখানে করে। হ্যাঁ, ওই ভাই শুদ্ধ আমি চোর মারি শুনো, এই সাইকেল চুরি হয়েছিল আমার। আচ্ছা আচ্ছা, তুমি খুব বড় মনের মানুষ, তুমি আছো বলে আমি সাইকেলটা পানো। যা, তোমাকে 10-20 টাকা মিষ্টি খাওয়া লেগে দিব।
এই উস্তাদ, এই সাইকেল ওদেরই বুঝলেন, এখনই চুরি করে নিয়ে আসুন।
ও চাচা, আস না, এখানে সাইকেল দেখাও।
সাইকেল দেখবা তো, সাইকেল দেখো তো, গাড়ি আছে, সব আছে। ওখানে একটা সাইকেল আছে, দেখো কোনটা পছন্দ হবে দেখো, বেশি দাম না। আচ্ছা 40,000। আর টের আছে 30,000। এটা সাইকেল আছে, কোনটা নিবা?
আমি তো এই সাইকেলটা নেবো।
দেখো এই সাইকেলটা নতুন আসলে, দেখো ক টাকা দিবা।
এই উস্তাদ, এই সাইকেলটা ওয়ারি একসাথে চুরি করেছি।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি।
চাচা আমি পুলিশ নিয়ে আসিনি সাথে করে বুঝলা, ওই টাকাই নিয়ে এসেছি। এই সাইকেলটা তো দেখে মনে হচ্ছে পুলিশ নিয়ে আসা ভালো ছিল, কারণ এই সাইকেলটা আমার কিছুক্ষণ আগে চুরি হয়ে গেছে। তুমি এবার বিবেচনা করে বলো যে টাকা নিবা না পুলিশ নিয়ে আসবো।
এই সাইকেলটা কি ওয়ারি? হ্যাঁ হ্যাঁ ওয়ারি। এ ভাই, এ তুমি যা ভাবছো তা না, বুঝলা তো? ওই একটা চোর সাইকেল চুরি করে পালাছিল, আমরা তো দুই ভাই তো ওই চোরটাকে মারে এই সাইকেলটা এখানে নিয়ে আসনু। তাই দেখো কেউ যদি এই খোঁজ না হতো তাই বিক্রি করতো। এই তোমার যখন, তাহলে তুমি নিয়ে চলে যাও, ভুল ভাবো না, বুঝতে পারছো তো? এই নিয়ে চলে যাও।
তাহলে চাচা আমার ভুলই হয়েছে বুঝলা, না জানতে কত কিছু কথা বলে ফেলেছি। তুমি যখন আমার সাইকেলটা ধরিয়ে দিয়েছো, 10-20 টাকা লিও চা খাওয়ার লেগে বুঝলা। আমি গেল তাহলে বাড়ি।
এই উস্তাদ, ও তো সাইকেলটা ধরে দেওয়ার লেগে বললে যে 10 টাকা দিব চা খাওয়ার লেগে। তাহলে উস্তাদ এক কাজ করেন, আপনি একটা চা খাবেন, আমি একটা, ওই ইমতাজুলের দোকানে।
মহা যন্ত্রণা। এই এই তোর চা খরচ করে বলি এখানে জেলের ভাত খাতো, এ তো খেলে কোনো ব্যবসা হবে না। এই তুই সর, এ তো খেলে ব্যবসা করতে আমার এই জেলের ভাত খেতে হবে।